এই মাটিতে আবার মওদুদিরা মাথা খাড়া করবে আর আমরা ঘুমে থাকবো। যার যার মাদ্রাসা কমিটি ঠিক রাখার জন্য, মাদ্রাসা ঠিক রাখার জন্য কমিটিতে মওদুদিবাদী আছে, তাদের পরোয়া করে আমি মওদুদির বিরুদ্ধে মাতব না, এই ধরনের যদি হয় তা আমরা আসলে সত্যিকারের দেওবন্দি হব না, আমরা হক চুপানেওয়ালা, আমরা আসলে হকপন্থী হব না। যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে হয় তাহলে সত্য কথা, সঠিক কথা ঘাটে ঘাটে মাঠে মঞ্চে মঞ্চে সব জায়গায় প্রকাশ করতে হবে। এই দায়িত্ব আজকের মাহফিল থেকে আমরা আবার সবাই এই দায়িত্ব নিতে রাজি আছি না না? শানে সাহাবা, আজমতে সাহাবা, মকামে সাহাবা, আদালতে সাহাবা, বিভিন্ন নামে কনফারেন্স, সমাবেশ, এইভাবে যেভাবে আমরা এক সময় করেছিলাম, সিলেটের ওলামায়ে কেরাম জেগেছিল, মওদুদিবাদীদের মাথা নত হয়ে গেছিল। কিন্তু এই কিছুদিনের জন্য আমরা স্তব্ধ হয়ে যাওয়া, আলোচনাটা স্তব্ধ হয়ে যাওয়া, এক দলের হাতে ছেড়ে দিয়েছিলাম যে উনি আলোচনা করতেছে করুক, কিন্তু স্বরূপ উদ্ঘাটনের মাধ্যমে যারা আলোচনা সমালোচনা করেছেন ওদের মাধ্যমে সফল হয়নি আলোচনা, কারণ ওদেরকে অন্যান্যরা আওয়ামী লীগের দলাল বলে সাব্যস্ত করে দিয়েছিল। যার কারণে ওরা যখন দলাল সাব্যস্ত হয়ে গেছে, তাদের কথার দ্বারা আপনার আওয়ামের মধ্যে আসর হয় না, ওরা দলালি করতেছে। কিন্তু আমরা সকল আহলে সুন্নতুল জামাত, ওলামায়ে দেওবন্দ সবাই আগে যেভাবে আমরা সোচ্চার হয়েছিলাম, এইভাবে আবার সোচ্চার হওয়ার, আবার জাগার প্রয়োজন আছে কি নাই বলেন? আমরা জায়গায় জায়গায় মকামে সাহাবা, আদালতে সাহাবা, সাহাবা এবং ইসমতে আম্বিয়া, বিশেষ করে মওদুদিবাদের সেই অবস্থানগুলা আমরা স্পষ্টভাবে না তুলে ধরতে পারলে মুসলমানদের ইমান আকিদার হেফাজত হবে না। জমিয়ত ওলামা ইসলামের বিশেষ দায়িত্ব হবে, যারা ওলামা, জমিয়ত ওলামা ব্যতীত যারা দারুল উলুম দেওবন্দের অনুসারী হবে, যারা দারুল উলুমের সাথে যে কোনোভাবে নিসবত রাখেন, তাদের সবার দায়িত্ব হবে। ওলামায়ে দেওবন্দি মওদুদিকে চিনেছেন, সর্বপ্রথম মওদুদিকে পরিচয় করে দিয়েছেন শাইখুল আরব আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম মওদুদিকে পরিচয় করে দিয়েছিলেন। এই জন্য মওদুদিবাদীরা সবচেয়ে বড় দুশ্মন হইল হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। বিভিন্নভাবে মদনী রহমতুল্লাহ আলাইহিকে ওরা আঘাত করতে চায়, কুঠারাঘাত করতে চায়, অথচ আসলে বিষয়টা হইল তাদের পরিচিতি উনি আসলে দিয়েছিলেন, সর্বপ্রথম দিয়েছিলেন, ওলামায়ে দেওবন্দকে সজাগ করিয়ে দিয়েছিলেন মৌলানা হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। আপ সিলেটের মাটি মদনী রহমতুল্লাহ আলাইহির ঘাঁটি, মদনীর ঘাঁটি। এই জন্য এই মাটিতে আবার মওদুদিরা মাথা খাড়া করবে আর আমরা ঘুমে থাকবো। যার যার মাদ্রাসা কমিটি ঠিক রাখার জন্য, মাদ্রাসা ঠিক রাখার জন্য কমিটিতে মওদুদিবাদী আছে, তাদের পরোয়া করে আমি মওদুদির বিরুদ্ধে মাতব না, এই ধরনের যদি হয় তা আমরা আসলে সত্যিকারের দেওবন্দি হব না, আমরা হক চুপানেওয়ালা, আমরা আসলে হকপন্থী হব না। যদি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে হয়, তাহলে সত্য কথা, সঠিক কথা ঘাটে ঘাটে, মাঠে, মঞ্চে মঞ্চে, সব জায়গায় প্রকাশ করতে হবে। এই দায়িত্ব আজকের মহফিল থেকে আমরা আবার সবাই এই দায়িত্ব নিতে রাজি আছি না না? আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আর এই আন্দোলনকে আল্লাহ সমস্ত দেশে, সমস্ত জেলাতে, সমস্ত বিভাগে, সমস্ত দেশে এই আন্দোলনকে আল্লাহ আবার সজাগ করিয়ে দেও, আবার জাগাইয়া দেও। মওদুদীবাদীদের চেহারাকে আবার আল্লাহ কালো করে দেও, ওদেরকে আল্লাহ উম্মতকে পরিচয় করার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, আজকের এই সম্মেলনকে, কনফারেন্সকে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এই সম্মেলনের জন্য, এই কনফারেন্সের জন্য যত মানুষ যত ধরনের সাহায্য সহযোগিতা করেছেন, আয় আল্লাহ, অনেক মানুষ টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, অনেক মানুষ শ্রম দিয়ে, অনেক মানুষ মেধা দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন। যে যেভাবে সাহায্য করেছেন, সকলের সাহায্য সহযোগিতাকে দ্বীনের খেদমত হিসাবে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, দ্বীনের খেদমত হিসাবে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, কাল হাশরের ময়দানে আমরা সবাইকে আপনার নবীর লেওয়ায়ে হামদের সামনে নিচে আমাদের সবাইকে জায়গা দিও। ইয়া আল্লাহ, নবীর হাতে আমাদেরকে হাউজে কৌসরের পানি পান করাইয়া আল্লাহ আমাদের কলিজা ঠান্ডা করে, ইয়া আল্লাহ, আমাদেরকে বেলা হিসাব জান্নাতুল ফিরদৌসের বাসিন্দা বানাইয়া দিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب يوم القيامة واحشرنا مع المتقين والأبرار. ইয়া আল্লাহ, সকল বাতিলকে পরিচয় করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সকল বাতিলকে পরিচয় করার তৌফিক দান করো এবং সকল বাতিল থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে হেফাজত করো, আমাদের আওলাদকে হেফাজত করো, উম্মতে মুসলিমাকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, বাতিলদের চক্রান্তকে আল্লাহ নস্যাৎ করে দাও, ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, হককে বিজয়ী করে দাও। ইয়া আল্লাহ, হককে বিজয়ী করে দাও। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইসলামের ঝান্ডা বুলন্দ করো, মজলুম মুসলমানদের সাহায্য করো, বিশেষ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুজাহিদদের সাহায্য করো। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, ইসরায়েলিদেরকে আল্লাহ, আল্লাহ তোমার কহর আর গজব দিয়ে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, ইসলামের ঝান্ডা বুলন্দ করে দাও, মুসলমানের মাথা উঁচু করে দাও। আল্লাহ, কাফিরদের চেহারাকে আল্লাহ কালো করে দাও। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, বিশেষ করে আল্লাহ আমাদের সবাইকে আপনার হাবিবের ইত্তেবা অনুসরণ করার আমাদের সবাইকে তৌফিক দান করো। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.